নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো kanthal danar kalachand recipe. যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ আমি বানাবো কাঁঠাল দানার কালাকাঁদ মিষ্টি। কাঁঠাল দানাগুলো দেখো, দেখেই বুঝতে পারছো আমি এর খোসা আর ফাইবারগুলো সব ছাড়িয়ে ফেলে দিয়েছি, দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এগুলোকে গ্রেট করে নেব। আমার কাছে যতগুলো কাঁঠাল দানা ছিল সেইগুলোই দিয়ে দেখাচ্ছি। তোমাদের কাছে যদি পরিমাণে বেশি থাকে বেশি নেবে। একইভাবে সমস্ত দানাগুলো আমি গ্রেট করে নিচ্ছি। দেখো সমস্ত কাঁঠাল দানা গ্রেট করা হয়ে গেছে। এরপর এই দু টুকরো এলাচ আমি কুটে নেব। এলাচগুলো কোটা হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নিচ্ছি। চলো এরপর মিষ্টিগুলো বানিয়ে দেখাচ্ছি। এরপর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। ঘি গরম হয়ে গেলে দিয়ে দেবো গ্রেট করা কাঁঠাল দানা। দানাটাকে এক মিনিটের মতো ভেজে নেব। চলো এক মিনিট ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি।
কাঁঠাল দানা নামানো হয়ে গেছে। এরপর দুধটাকে ফুটতে দেবো। দুধটা উষ্ণ গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাউডার দুধ। এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি কুটে নেওয়া এলাচ। এরপর যে পাত্রে আমি কালাকাঁদ ঢালবো ওর মধ্যে অল্প করে ঘি মেখে নিচ্ছি। দেখো ঘিটা ভালো করে মাখানো হয়ে গেছে। আর এদিকে দেখো দুধটা ফুটে অর্ধেক হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ভেজে রাখা কাঁঠাল দানা। দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। আমি যেহেতু সমস্ত উপকরণ অল্প করে নিয়েছি সেই জন্য চিনিটাও আমি অল্প করে দিলাম। এবার তোমরা যেমন মিষ্টি খাবে কমিয়ে বা বাড়িয়ে নেবে। তোমাদের কাছে যদি পর্যাপ্ত পরিমাণে কাঁঠাল দানা থাকে সেখানে মিক্সিতে পেস্ট করে নেবে। আমার কাছে অল্প দানা ছিল দেখিয়েছ, অতটুকুনি দানা মিক্সিতে পেস্ট করা যাবে না, যার কারণে আমি গ্রেট করে নিয়েছি। আর মিষ্টিটা একবারে মৃদু আঁচে বানাবে, কারণ কাঁঠাল দানা সেদ্ধ হতে একটু সময় লাগে। দেখো আমি এই অবস্থায় এসে উনানের আঁচ বন্ধ করে দিয়েছি, কারণ যতটুকুনি লুজ আছে এটা এইভাবে ঘষতে থাকলে কোনো তাপেতেই রেডি হয়ে যাবে। এটা তো আর খুব কড়া পাকের হবে না, একটু কাঁচা পাকের হবে। দেখো ঘষতে ঘষতে কোনা থেকে উঠে আসছে।
এরপর দেখো মিষ্টিটা একবারই টেনে গেছে, ধারবারগুলো শুকনো হয়ে গেছে দেখেই বুঝতে পারছো। আর দেখবে কোঁড়া থেকেই উঠে আসছে। দেখো পরিষ্কার হয়ে কোঁড়া থেকে উঠে আসছে। এই অবস্থাতে আমি নামিয়ে নিচ্ছি। যে পাত্রে আমি ঘি মেখে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এটাকে চেপে চেপে পাতলা করে দিচ্ছি। এই অবস্থাতে ঠান্ডা হতে থাক, তারপর পিস করে দেখাচ্ছি। সন্দেশটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি পিস কেটে নিচ্ছি। দেখো সন্দেশগুলো সুন্দর হয়ে উঠে আসছে। দেখো সন্দেশগুলো আমি পিস করে প্লেটে সাজিয়ে নিয়েছি। তবে আমি আগের ভিডিওতেই বলেছি যে আমি বরফি ভালো কাটতে পারি না, আর আমি এটা কাঁচা প্যাকেট বানিয়েছি। তোমরা যদি চাও কোড়া প্যাকেটও বানাতে পারো। এরপর কুচানো পেস্তা আমি গার্নিশের জন্য দিয়ে দিচ্ছি। কাঁঠাল দানার কালাকাঁদ কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।